এতদিন তোমাদের বারান্দা থেকে, ছাদ থেকে এই জায়গাগুলো দেখাতাম, আজকে একদম চলে এসছি। দূর থেকে তো অতটা বোঝা যায় না। আমাদের বাড়ির পেছনের দিকটা ঠিক এরকম। অনেকগুলোই বাড়ি হয়েছে, এই একটা বাড়ি হয়েছে, কিন্তু এই বাড়িগুলো সবই ভাড়া দেয়, কেউই সব সময় থাকে না। এখানে এই বাড়িটা তো আমাদের বাড়ি থেকেই দেখা যায়। এই বাড়িটা আমার খুব ভালো লাগে, একদম ঠিক গ্রামের বাড়ির মতো, খুব ভালো লাগে। একটু একটু করে করছে। আর এই জায়গাগুলো তো বিক্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সব বাড়ি হয়ে যাবে। ওই দিকটা আছে ইট ভাটা, একদিন ওই দিকটায় নিয়ে গিয়ে আমি তোমাদের দেখাবো। চলো তাহলে এই সামনের দিকটায় যাই। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। কালকে মালি দাদা এসে সব পরিষ্কার করে দিয়ে গেছে, আর বলেছে খুঁড়ে টুড়ে দিয়ে গেছে, বলেছে অনেক অনেক জল দিতে, তাই আর একবার জল দিয়ে নিলাম। এদিকে ওপরে এসে দেখি আমরা বেরিয়েছি বলে বাবুই জলখাবারটা বানাচ্ছে। তো ভালোই হলো, আজকে আর আমাকে করতে হবে না।
মাঝে মাঝে করে। তো আমি জলখাবার বানাচ্ছে বলে আমি বললাম একটু ভিডিও করি, সেজন্য আবার আমার দিকে একটু দেখে নিল। মাঝে মাঝে করে, আবার মাঝে মাঝে আবার করতে চায় না, আর গুছিয়ে সব কিছু পারে না। আর এই যে এইগুলো কালকে বাবুয়ের বাবা অফিস থেকে ফেরার পথে নিয়ে এসছে, একটু হাস্যাস্পদ, কিন্তু এনেছে আশা করে আনন্দ করে, সেই জন্য এখানে টাঙিয়ে দিয়েছি। এগুলোও আমি ভিডিও করলাম একটু, হয়তো আনন্দ পাবে দেখে, সেই জন্য এগুলোর একটু ভিডিও করে নিলাম। ফিরে এসে দেখি জলখাবার বানাচ্ছে, পাউরুটি বের করেনি, ডিম বের করেনি, আগে সস ফ্রাই প্যানটাকে কড়াই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছে। তো একটু আবার আমি জোগাড় করে দিলাম। এমনি করে ভালোই করে। আবার সব কিছু দোকানের মতো চাই, দোকানে গ্লাসে ডিমটা গলে ওরও গ্লাসই চাই, ওতেই ডিমটা গুলতে হবে। তো ভালোই করেছে। আমি গাছ ভালোবাসি বলে বাবুয়ের বাবা যত রকমের সুবিধা সব আমাকে করে দেয়। অবশ্য ওই বাড়িতেও দিত, এই বাড়িতেও চারিদিকে পাইপ, জল, কল সব করে দিয়েছে। এই গাছগুলো আগে আমার খুব এই গাছগুলোকে নিয়ে, মানে যেগুলো শেড লাভিং গাছ আর কি, ওই বাড়িতে তো শেড ছিল না, আমার খুব অসুবিধা হতো। এখানে আমি এই গাছগুলোকে খুব ভালোভাবে রাখতে পেরেছি। আর যখনই আমি জল দিই তখনই পুরো গাছকে একদম ভিজিয়ে জল দিই। ভালো করে যদি গাছকে ধুয়ে দেওয়া হয় তাহলে গাছের পোকামাকড়ও কম লাগে, মানে লাগেই না বলতে গেলে। দূর থেকে যদি একটু দূর থেকে ভালো করে স্প্রে করে দেওয়া যায় একদমই পোকামাকড় লাগে না, আর গাছগুলো সুস্থ সুন্দর সবুজ থাকে বেশ। এখানে এত ড্রাই, মানে ওয়েদারটা ভীষণ ড্রাই, বারে বারে গাছে জল দিতে হয়। এরপরে আমরা একটু দরকারে বেরিয়ে পড়েছিলাম। আগেই তো বলেছি এখানে আমরা নতুন, অত কিছু চিনি না। যাচ্ছি একটু বল্লভপুরের দিকে।
অনেকদিন পর এই জিনিসটা দেখলাম। ছোটোবেলায় এটাকে আমরা ওজনদারি বলতাম, আর এগুলো হলো বাটখারা। বড় বড় ধানের দোকানে এগুলো দেখতাম, অনেকের বাড়িতেও থাকতো। যেহেতু ছোটোবেলাটা আমার গ্রামেই কেটেছে, তো অনেক দিন পর দেখে আমার খুব ভালো লাগলো। খানিকক্ষণ এটার আমি ছবি তুললাম, আর আমার ভিডিওতেও এটা আমি রেখে দিলাম। এটা হলো বল্লভপুর। আমরা তো বাঁদিকটা দিয়ে চলে যাই শ্যামবাটি, আর ডান দিকের রাস্তাটা ধরলেই বল্লভপুরের রাস্তা। আমার কুঠি রোড ধরে সোজা এলেই বল্লভপুরের বাজার এটা। আমাদের আশেপাশে যারা থাকে তারা কিন্তু এই বাজারেই বেশি আসে, শ্যামবাটির দিকে যায় না। আমিও একটা দরকারেই এসছি। এটা হলো বল্লভপুর ব্রিজ, সোজা চলে গেলেই তারাপীঠ। তো আমরা এখানে আসার পর এখনও তারাপীঠ যাইনি, তোমরা যাবে যারা যাও, আর আমি তোমাদের কাছ থেকে নিলাম বিদায়।